সাব্বাস!
দুগ্ধপোষ্য শিশু কবিরকে যেভাবে অত্যাচার করেছে তা শুধু কল্পনাই করা যায় না। শুধু তাই নয়, তার ঘর বাড়ি পুড়িয়ে খার খার করে দেওয়া হয়েছে। এই সময় আমাদের বসে থাকা উচিত নয়।
আগুন দিয়ে কবিরের বাড়ি পুড়িয়ে দিয়েছে।
এখনো আগুনের শিখা দেখা যাচ্ছে।
নাসির খান! উজির সাহেব, রত্নপ্রসাদ বাবু, আমাদের এখনো দাঁড়িয়ে আছেন আপনারা?
উজির সাহেব, এর একটা শক্তি গঠন করতে যত টাকার প্রয়োজন আমি দেব।
না, আপনাদের টাকার প্রয়োজন নেই। টাকা সে তো আমি দেব। আমি নিজাম খান বেঁচে থাকতে টাকার কখনো অভাব হবে না। আমি খুনি, আমি দস্যু, আমি ডাকাত, আমি টাকা তৈরি করি। যত টাকা লাগে আমি দেব। আমি হাবিবকে খুন করে কবিরের টাকা উদ্ধার করেছি। এই নেন টাকা।
জাফর আলী সংবাদ বলতে পারো?
সে অবশ্যই আমাদের দলে আছে।
চাও সংগ্রাম। নাসির খাঁ হুঁশিয়ার, নাসির খাঁ হুঁশিয়ার। সময়ের কালো তোর দিকে এগিয়ে আসছে। আমি তোকে আর বাঁচতে দেবো না নাসির খাঁ, তোকে আমি জানতে পারবো নাসির খাঁ।
রত্নপ্রসাদ বাবু, আর ভয় নেই, নিজাম যখন আমাদের দলে আছে, জয় আমাদের একদিন হবেই হবে।
গান শুনতে আইছি, বাড়ির পাশে অনুষ্ঠান হইতেছে, গান শুনতে আইছি। গান কেমন লাগতেছে জানাবেন।
তোর পিতাকে হত্যা করে তোকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে আমি তোর পিতার মস্তকে উপবেশন করেছি।
রাশেদ ভাই, হানিফ ভাই, কি অবস্থা, সবাই কেমন আছেন?
একমাত্র আমার সাধনার বস্তু দোলনিকে আয়ত্তে আনার জন্য। তুমি যেখানে পরে যাও না কেন, সেখান থেকে আমি তোমাকে ধরে আনবো।
হানিফ ভাই কি অবস্থা, রাশেদ ভাই কি অবস্থা?
তুমি হলো আমার পিতার পালিতা বলে তোমাকে আমি আমার বেগম বানাতে চেয়েছিলাম।
আমি নিজেই এসেছি ধরা দিতে।
কে দোলনি? দোলনি, আমায় ভালোবেসেছ? দোলনি, আমি যে তোমায় কত ভালোবাসি তাহা তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি বিহারে আমার এই রাজত্ব বিহীন হাসির মুখে তুমি আমাকে গ্রহণ করো দোলনি। দোলনি, তুমি আমায় ভুল বুঝো না, তুমি শুধু একবার স্বীকার করো তুমি আমার। আমি
আমি তো তোমাকে ভালোবাসতে আসিনি, এসেছি যে কৈফিয়ত চাইতে।
কিসের কৈফিয়ত?
বাদশাহ আলমকে কেন হত্যা করেছো?
কেন আমি করেছি,
সালেহা বেগমের মৃত্যুর জন্য দায়ী কে?
আমি দায়ী,
শাহজাদা কবিরের বাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে কে?
সেও আমি করেছি,
হানিফ ভাই 21 তারিখে, 21 তারিখে গান আছে।
কবিরের নিকট হতে মিথ্যা ঋণের চাপ কে দিয়েছে?
সেটাও আমি করিয়েছি।
আমি জানতে চাই কবিরের কি অপরাধ? কি অপরাধে তাকে এত বড় শাস্তি দেওয়া হয়েছে?
সে শুধু তোমার জন্য ধরনি,
তুমি কি? তুমি তো আমার ভাই।
তাহা জেনেও
আমি যে বিবাহিতা।
বিবাহিতা তোমার স্বামীকে
আমার স্বামী জাফর আলী।
শয়তান জাফর আলী তোমার স্বামী,
সাবধান, মুখ সামলে কথা বলবে। তাকে কিছু বললে আমি কিন্তু তোমাকে জ্যান্ত কবর দেব।
সে আমার আকাঙ্ক্ষিত ধলনীকে পত্নী রূপে গ্রহণ করেছে। আমি তার জীবন মরণ সংশয় করে দেব।
আমিও তোমাকে দেখে নেব।
ধলনী, বলো, তুমি জাফরের মায়া ত্যাগ করবে কিনা?
না,
এখনো করবে না?
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
না না, আমি তোমাকে ছাড়বো না।
ছাড়ো বলছি, ছাড়ো বলছি।
হাত চলে গেল, হাত চলে গেল।
উঁচা করে দেন বাজে।
আহ, পারলাম না, কবিরকে আমি রক্ষা করতে পারলাম না।
খারা খারা হবো না তো, খারা হবো।
সব কিছু যে পুড়ে একদম ছাই হয়ে গেল। এখনো আগুনের শিখা ধাউ ধাউ করে জ্বলছে, সব পুড়ে ছাই হয়ে গেল, ছাই হয়ে গেল।
সে যে উত্তেজিত হয়ে আমাকে ধরতে এসেছিল,
আমার একজন আই পড়ছে।
তার সঙ্গে আমি তাকে ছুরি আঘাত করেছি।
চলো রে প্রিয় আমার, তারপর কি বলো।
কেমনে এটা বাড়ি খাইছে?
আমি যে ছুটে এসেছি তোমাদেরকে সংবাদ দিতে।
তুমি ধন্য, আশীর্বাদ করি তোমরা সুখী হও।
আছে
বাবু দলনি,
স্বামী, এ কি মাথা বাঁধা কেন?
আছে ইয়ের কাছে মহাব্বত
হাত পায়ে পোড়া দাগ কেন?
ওই কবিরের ঘরের আগুন নিভাতে গিয়ে আমার অঙ্গে আগুন লেগেছিল দলনি,
ফোন আছে
কি দিয়েছো?
কিছুই দিতে পারিনি।
তুমি চিন্তা করো না, আমি ডাক্তার নিয়ে আসি।
ঠিক আছে বাবু।
দলনি, আমার সর্বাঙ্গ কাঁপছে, আমার মাথা নড়ছে, আমি যে আর ঠিক থাকতে পারছি না দলনি।
স্বামী, স্বামী ব্যস্ত হবেন না স্বামী, ঠিক মতো খাওয়া দাওয়া নেই, তাই এই শরীরের এই অবস্থা। চলুন এখনই কিছু খেয়ে নেবেন।
আমাকে রেখে দলনি যে কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারি না। দলনি,
স্বামী,
দলনি, আমার যে ভীষণ পানি পিপাসা লেগেছে দলনি, তুমি আমার জন্য একটু পানি নিয়ে এসো।
স্বামী ঠিক আছে, আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি নিয়ে আসছি।
কেন যে আজ এত ঘুম পাচ্ছে?
স্বামী, এই নিন পানি। এ কি, পানি না খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন কি করি? ঘুমের ঘরে ডাকলে হয়তো মনে মনে দুঃখ পেতে পারে। না, আমি এখানে দাঁড়িয়ে থাকি, যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে জেগে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
আহ, আমার যে ভীষণ ঘুম পেয়েছিল। এ কি দোলনি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
স্বামী, স্বামী,
হ্যাঁ বলো দোলনি।
আপনার ঘুম ভাঙলে হয়তো আপনি মনে কষ্ট পেতে পারেন, তাই আপনার পাশে দাঁড়িয়ে আছি। এই নিন পানি।
দোলনি, এ কি বলছো দোলনি?
হ্যাঁ স্বামী।
তুমি সারা রাত্র আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছো। দাও পানি পান করি। আহ, আমি কি করব? দোলনির প্রতি ভক্তি দেখে আমি যে তাকে কি বলে দোয়া করব, আমি যে কিছুই বুঝতে পারছি না। হে খোদা পাক পরওয়ারদিগার, আমি দোলনির প্রতি ভক্তিতে সন্তুষ্ট হয়ে আমি তাকে আশীর্বাদ করিলাম।
স্বামী,
তুমি দোলনির অন্তর চক্ষু খুলে দাও খোদা।
শোনো হে জাফর আলী, তোমার প্রাণ খোলা দোয়া খোদার দরবারে মঞ্জুর হয়েছে। আজ হতে দলনির অন্তর চক্ষু খোলা গেল, আর তার বাক্য হবে চির অখণ্ডনীয়।
এ কি স্বপ্ন না ভ্রম? আমি যে বহু দূরের বস্তু খুব নিকটে দেখছি।
হে মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার, সবই তোমার করুণার ইচ্ছা। দোলনি,
স্বামী,
আমার যে বড় খিদে পেয়েছে দোলনি, আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে স্বামী, তাই চলুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
এক পাগলে বলে কি, এ পাখি নেই ভাবছো কি? আমি হয়রান হয়ে গেছি রে বাবা। ওই নিজা, আর পারলাম না, সব চুলোয় যাক। দেখ নিজা, এ বারে বারে ফিরাই, আমি এই সংসারের ঘাড়ে আর টানতে পারবো না। শালার পুতের ভয় ডর কিচ্ছু নেই, রাজ্যে মারামারি কাটাকাটি হানাহানি লাগছে। তুই শালা বাড়ি আয়, তুই বললে আমায় মাটি দিবে কে রে শালা? ওই নিজা, শালার পুতের আয়।
হে দয়াময় করুণার সাগর,
গান শুনতে ইয়া হুমায়ুন নাই জামু কেমনে বই রইছি।
জানি না প্রভু আর কতদিনে পূর্ণ হবে মোর সাধনা। সেদিন অচিরে পারিব ফিরিতে মাতৃ সকাশে মম। মাতৃপদ করিয়া চুম্বন
দর্শক নাই ভাই, দর্শকের মধ্যে আমি এলকাই।
পূর্ণ করিব মানব কামনা।
হ্যাঁ গো ফরিদ, বিগত কালের উপাসনা পূর্ণ আজি হলো তোমার। যে দেখো চতুর্দিকে আলোকিত বিশ্বময়। হ্যালো হ্যালো, আজি নয় তবে অচিরেই ব্রহ্মাণ্ডের কীর্তি আজ হতে তব বাক্য চিরখণ্ডনীয়।
একি হে মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার, এ কি শুনছি আমি? সত্যই কি সিদ্ধি লাভ হয়েছে আমার?
হুমায়ুন নাই, যাইতেছি না, আটকে পড়ছি।
আর সত্যি কি বাক্য মোর অখণ্ডনীয়?
কিসের কথা না তো না?
যদি তাই হয় বাক্য মোর অখণ্ডনীয়, আজ আজ আমি পরীক্ষা করিব তাহা।
এটা হচ্ছে নিজাম খনি।
হে খোদা মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার,
না ভাই, আমি অতিথি দেখতে আইছি।
আমি ওই পাখিগুলোর পর পরীক্ষা করে দেখি।
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
হে মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার,
তক্তা চালা
সত্যি যদি সাধনায় হয়ে থাকে আমার সিদ্ধি লাভ, ওহে ওহে উড়ন্ত পাখি পর মাটিতে পড়ে যা। এ কি, দেখিতে দেখিতে পাখিগুলো মাটিতে পড়ে গেল। এ কি করলাম আমি? এই পাখিগুলো মেরে যে আমি পাপ করলাম। হে খোদা মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার, তুমি যেভাবে আমার কথায় এই পাখিগুলোকে মেরেছ, তেমনি ভাবে আমার মুখের কথায় এই পাখিগুলো জীবিত করে দাও। সত্যি তো, সত্যি তো আমার সাধনা হয়েছে সফল।
ঘুমের কষ্ট আসলে না
আজ আজ দেখছি আমার কথায় পাখিগুলো জীবিত হয়ে উড়ে গেল। হে খোদা,
আমার লোক এমনি বাসায়
তোমার মহিমা বোঝা বড় দায়। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
হ্যালো হ্যালো হ্যালো, ধন্যবাদ। আমাদের বড়চালা গ্রামবাসীর উদ্যোগে আজকের রজনী নিজাম খনি আমার দোস্ত, আমরা এই নাটক জীবন থেকে দোস্ত, দোস্ত নাটক করতাম, আমি নাটক করতাম, এর থেকে দোস্ত। আমার দোস্ত এই বয়সেও যত ভালো ভালো অভিনয় করে আমি বিশ্বাস করি নাই, তবে আমার তার অভিনয় ভালো লেগে আমি তাকে আরো 500 টাকা উপহার দিলাম। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সকলকে। আমরা সারা রাত ভরা নাটক দেখলাম এবং আমাদের আজকের অনুষ্ঠানের পরিচালক নুরুল ইসলাম একটি বিচ্ছেদ গান আপনাদের সম্মুখে পরিবেশন করবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
হ্যালো, গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পুরা গুরু আমি জনা। গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পুরা গুরু আমি জনা।
ছোট্ট কালে মইরা গেছে মা, গর্ভে রেখে পিতা মরল গুরু তারে দেখি না। আমার ছোট্ট কালে মইরা গেছে মা, গর্ভে রেখে পিতা মরল গুরু তারে দেখি না। আর কে করিবে লালন পালন গো, কে করিবে লালন পালন গো গুরু, কে দিবে মোরে সান্ত্বনা রে গুরু, কে দিবে আমায় সান্ত্বনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা, গুরু উপায় বলো না। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
আছে 50-60 জন আছে।
আমি পোলাপান নিয়ে এসেছি তো, এর থুয়ে যাইতে পারতাছি না।
ভবের বাজারে ছয় চোরাই যে করলো চোরে গুরু বানলো আমারে। এভাবে তারা সঙ্গে খালাস পাইল গো। তারা সঙ্গে খালাস পাইল গো। গুরু আবার হইল জেলখানা রে গুরু, আবার হইল জেলখানা। চরম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় বলো না, চরম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
21 তারিখে পাবেন আবার, 21 তারিখে।
যার ময়রাছে তরিকারি ভাই, সে বিনে আর দুঃখ বুঝবে এমন বান্ধব নাই।
হ্যাঁ মাসুদ ভাই, আমি চিনতে পারছি, মাসুদ ভাই আমি চিনতে পারছি।
যার ময়রাছে তরি কারি সে দিনে আর দুঃখ বুঝবে এমন কেউ তো নাই।
সৌদি আরব থেকে ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমি হলাম সর্বহারা গো, ভবে আমার বান্ধব কেহ নাই রে গুরু, আমার বান্ধব কেহ নাই। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। ধন্যবাদ। আমাদের হ্যান্ডস পার্টিতে যারা আছেন, আমার মতো ক্ষুদ্র মানুষের গানে সন্তুষ্ট হয়ে তারা আমাকে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছে। আমার পক্ষ থেকে তাদেরকে দেবার মতো আসলে কিছুই নাই, আছে শুধু ভালোবাসা, তাই দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
মানুষের পরিচয় থাকে একটি, আমার পরিচয় একটি নয়, দুটি নয়, তিন তিনটি। কেউ বলে আমায় খুনি, কেউ বলে দস্যু, কেউ বলে ডাকাত। এই হাতে আমি বহু মানুষ খুন করেছি, বহু মানুষের রক্ত চুষে খেয়েছি, রক্তের পিপাসা আমার এখনো মিটেনি।
বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানুষ।